কল্পনা করুন, আপনি একটি জাহাজের উপর দাঁড়িয়ে আছেন, সামনে শুধুই নীল জলরাশি, কিন্তু এই জলরাশির নিচে লুকিয়ে আছে এক মহামূল্যবান সম্পদ, তেল এবং গ্যাস। বঙ্গোপসাগর আমাদের দেশের অন্যতম সম্ভাবনাময় সম্পদের একটি ভাণ্ডার। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব এই সম্পদ কিভাবে আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে এই সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ারদের সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। 1971 সালের পর থেকেই বাংলাদেশ একটি আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে গড়ে ওঠার চেষ্টা করছে। স্বাধীনতার পর দেশের জ্বালানি চাহিদা মেটানোর জন্য বঙ্গোপসাগরের তেল ও গ্যাস অনুসন্ধান শুরু হয়। প্রথমে দেশীয় প্রতিষ্ঠান Petrobangla, পরে আন্তর্জাতিক সংস্থা এই অঞ্চলের খনিজ সম্পদ নিয়ে গবেষণা করে। 1980-র দশকে কয়েকটি জায়গায় অনুসন্ধান চালানো হয়, কিন্তু তখনকার প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে গভীর সমুদ্রে বেশি কিছু করা সম্ভব হয়নি। 2012 সালে আন্তর্জাতিক আদালতের রায়ের ফলে বাংলাদেশ নতুন সমুদ্রসীমা অর্জন করে, যা এই অনুসন্ধানকে নতুন গতি দেয়। কল্পনা করুন, সমুদ্রের নিচে হাজার বছরের পুরনো জীবাশ্ম আমাদের শক্তির উৎস হতে পারে। আপনি কি জানেন আমাদের বঙ্গোপসাগরের নিচে আনুমানিক 32 থেকে 45 ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস থাকতে পারে? আর তেলের সম্ভাবনাও কিন্তু কম নয়। ভাবুন তো, যদি আমরা এই সম্পদ ঠিকমতো কাজে লাগাতে পারি তাহলে আমাদের দেশের চিত্র কিভাবে বদলে যেতে পারে। এই তেল ও গ্যাস যদি উত্তোলন করা যায় তাহলে আমাদের বিদ্যুৎ উৎপাদন ব্যয় কমে যাবে, কলকারখানা স্বল্প খরচে গ্যাস সরবরাহ করা যাবে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনাও তৈরি হবে। কল্পনা করুন, এক সময় আমরা যেই জ্বালানির জন্য অন্য দেশের উপর নির্ভর থাকতাম তা যদি আমাদের নিজস্ব উৎস থেকেই পাওয়া যায়। তবে সব স্বপ্ন বাস্তবে রূপ নেয় না যদি না সঠিক পরিকল্পনা করা হয়। বঙ্গোপসাগর থেকে গ্যাস ও তেল উত্তোলনের ক্ষেত্রে বড় কিছু চ্যালেঞ্জ রয়েছে। আধুনিক প্রযুক্তি ও দক্ষ জনবলের প্রয়োজনের জন্য পরিবেশগত ঝুঁকিও রয়েছে। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করতে হলে বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই সম্পদকে কাজে লাগাবো? আন্তর্জাতিক কোম্পানিগুলো যেমন এক্সনমোবিল, শেভরন, টোটাল এনার্জি ইতিমধ্যে আমাদের ব্লক নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কিভাবে নিজেদের স্বার্থ রক্ষা করব। আমরা কি কাতার বা নরওয়ের মতো সম্পদ কাজে লাগাতে পারবো, নাকি ভেনিজুয়েলার মতো সমস্যায় পড়ব? বাংলাদেশ সরকার ইতিমধ্যেই নতুন ব্লক বরাদ্দের পরিকল্পনা করছে এবং আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে আলোচনাও চালিয়ে যাচ্ছে।
সঠিক বিনিয়োগ ও পরিকল্পনার মাধ্যমে এ সম্পদ দেশের অর্থনীতিকে পরিবর্তন করতে পারে। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি তার তেল ও গ্যাস সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে পারবে? আপনার মতামত নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।